পঁচিশ লাখ, আরে বাবা পঁচিশ লাখ, পঁচিশ লাখের ঘরের সামনে বনি আমিন দাঁড়িয়ে আছে এই লৌহজং বিক্রমপুরে পঁচিশ লক্ষের ঘর, পঁচিশ লক্ষ চলছে, পঁচিশ লক্ষ টাকা। আপনি এই ঘর বানাতে কতদিন লেগেছে আপনার তাই বলুন?
এটা এটা চার মাস লাগছে।
চার মাসে কত লোক খেটেছে
এটা চার মাস প্রতিদিন আপনার ছয়জন করে খাটছে,
এবং প্রতিজনকে আপনি কত টাকা করে দেন এবং আপনাদের কারিগরদের অভিজ্ঞতা কেমন এবং আপনাদের যে ডিজাইনার, কে ডিজাইন করে, কে ডিজাইনার?
বারোশো টাকা পনেরোশো টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ ওদের ভালো পরিবার। এটা আমরা নিজে থেকেই করি, এটা আমি নিজে থেকেই করি।
পঁচিশ লক্ষ, পঁচিশ লক্ষের ঘর বনি আমিন আজ আপনাদেরকে দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, সারা পৃথিবীতে যারা আছেন, কখনো যদি এই পঁচিশ লক্ষ টাকার চারিদিকে ঝুল বারান্দার ঘর দেখতে হয়, চলে আসবে লৌহজং আর সেই অপু ব্যাপারে, অপু ব্যাপারীর সেই উনি একজন নাম করা ব্যবসায়ী। প্রিয় বন্ধুরা, লৌহজংয়ের দেখুন নিচের দিকে, নিচের দিকে এগুলো যাতে এই যে নাট বল্টু করা আছে, এগুলোকে এভাবে তুলে নিয়ে যাওয়া যাবে। এই যে তুলে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা ঘর একদম নিচে কিভাবে সেট আপ করা আছে, আপনি চাইলেই এই ঘরটা তুলে নেওয়া যাবে। আর এই এই ঘরটা কবে নাগাদ শেষ হবে?
আরও এক মাস লাগবে, এটা আরও এক মাস লাগবে।
হ্যাঁ, আরও এক এখন কি কোনো রকম কাস্টমার, মানে কোনো এখন কি কোনো প্রসপেক্টিভ কাস্টমার পেয়েছেন?
এখন পর্যন্ত আসেনি বা এখন তো প্রচারও করিনি আমরা। এটা এটা আমরা তো প্রচার করি হয়তো কমপ্লিট করে তারপর প্রচার করি।
রাইট, এটাতে কয়টা রুম
এটা হচ্ছে আপনার ছয়টা রুম হবে, নিচে চারটা উপরে দুইটা।
আর টয়লেট রুম?
টয়লেট রুম আছে, আলাদা করে দেওয়া আছে।
টয়লেট কি এই ঘরের সাথে আসবে নাকি?
হ্যাঁ, ঘরের সাথে আমি এবার এবার প্রথম নতুন করছি, এটা একটা সাথেই হবে, ঘরের সাথেই টয়লেট হবে।
হ্যাঁ, রাইট, সুয়ারেজ লাইনটাও এর সাথে অ্যাড করে, সুয়ারেজ।
জি জি, এটা কাজ চলতেছে, এই কাজটা এখন শেষ হয়নি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে টালি টিনের সবচেয়ে দামি টিন, বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি টিন হচ্ছে টালি টিন। আপনার এটা চারোদিকে ঝুল বারান্দা, উপরে চারোদিকে ব্যালকনি করা।
রাইট। এই ঘরের দাম কত?
এটার দাম পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকার ঘর। আচ্ছা, আমি একটু দেখি, এখানে তো আর যাওয়া যাবে না উপরে, দূর থেকে দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই এখনো অসমাপ্ত আছে। যেভাবে ঘরটা উনি করেছেন, আমি বরং এক কাজ করি, আপনাদেরকে একটু কষ্ট করে দেখাই। চলুন। ওকে, আমি উঠলাম। প্রিয় বন্ধুরা দেখুন, আমি হেঁটে হেঁটে, হ্যাঁ আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি একটা রেডিমেড বাথরুম। এটা বাথরুম হবে এখানটায়, দেখতে পাচ্ছেন ঘরটা দোতলা, পঁচিশ লক্ষ টাকার ঘর। আর এগুলো এই যে ডিজাইনটা করা হয়, বিপ্লব দাস, বিপ্লব বাবু, এই যে এই যে করা হয়, এগুলো এগুলো কে করে? এগুলো
আমরাই করি মূলত।
এটা মেশিনে?
মেশিনে করা হয়, মেশিনে সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মেশিনে।
মেশিন হয়, হাতেও হয়।
আর ওই ফিনিশিংটা হাতে করা হয়, তাই না? ফিনিশিংটা হাতে করা হয়।
আবার এটা সিএনজি মেশিনও হয়।
হ্যাঁ হ্যাঁ,
সিএনজি মেশিন লাগালে সিএনজি মেশিনও হয়, সিএনজি মেশিন হয়, হাতেও হয় ডিজাইনটা।
কিসের ডিজাইনটা? সিএনজি মেশিন বা হাতেও হয়। যাদের দেশ, যিনি এই ঘর হাতিয়া বা সন্দ্বীপ চান, তাকে আমরা ঘর বিক্রি করতে পারি না, কারণ এই ঘর আমরা যে আবার তুলে নিয়ে ওকে ওখানে গুছিয়ে বসিয়ে দিয়ে আসবো, সেই সেট আপ করার মতো ব্যবস্থা আমাদের নেই। কারণ আমরা শুধু, হ্যাঁ,
যোগাযোগ ব্যবস্থা নেই, যোগাযোগ ব্যবস্থা ভালো নেই,
অথচ বনি আমিনের নানা এখন থেকে নাইনটিন একচল্লিশে নাইনটিন একচল্লিশে লক্ষ্মীপুর থেকে এর চেয়েও অনেক বড় একটা দোতলা ঘর, লোহা কাঠের ঘর তিনি নিয়ে সুদূর হাতিয়াতে সেই দোতলা ঘরটি তৈরি করেছেন। এক হিন্দু জমিদারের বাড়ি ছিল, তখন কিভাবে পার হয়েছে জানি না, কিন্তু অপু ব্যাপারী সত্যি আজ মনটা ভেঙে দিয়েছে, আমার মন ভেঙে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমি আছি পঁচিশ লক্ষ মূল্যের একটি ঘর, ঘরের সামনে। তবে জায়গা নয়, জায়গা হলে এটার দাম হবে কত হবে যদি এই জায়গাটা যদি আপনাকে ঘর সব বিক্রি করে কত জায়গা বিক্রি হলে জায়গার কি শতাংশ কত?
জায়গা তো বিক্রি হবে না, জায়গা বিক্রি হবে না এমনি শতাংশ আট দশ লাখ টাকা
আর দশ লাখ টাকা ওয়ান ডেসিমাল, ওয়ান ডেসিমাল শতাংশ আমি জানি না, শতাংশের বাংলা ডেসিমেল, ডেসিমেলের বাংলা শতাংশ এক ডেসিম, এক ডেসিম হচ্ছে দশ থেকে বারো লক্ষ টাকা।
শতাংশ।
প্রিয় বন্ধুরা, অপু ব্যাপারীর এই ঘর দেখে আমার মনে হচ্ছে যেন সিডনী অস্ট্রেলিয়া থেকে চলে এসে আমি এখানে ঘর বাঁধি। তবে ঘর বাঁধতে গেলে ঘরের ভেতরে তো বেগম লাগবে, বেগম পাবো কোথায়? একটা বেগম অস্ট্রেলিয়াতে রেখে এসেছি, আরেকটা বেগম কি এখানে নেবো নাকি? না না চাঁদ, তা হবে না, তা হবে না। ওকে, let's go, আরো কিছু দেখি চলুন। আচ্ছা, আপনি কি এখানে কি ঘর কিনতে এসেছেন? হ্যাঁ,
হ্যাঁ, না, দেখতে এসেছি।
আমার ছোট বোন, আমার ছোট বোন সে ঘর দেখতে এসেছে বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের সাথে।